আমি খুব কষ্টে আমার বাচ্চারে পৃথিবীতে আনছি, তা আমার বাচ্চারে আমি নষ্ট করি নাই, কারণ আমি পৃথিবীতে আনছি তারে একটা মার দায়িত্ব পালন করছি, সে বাবা হয়ে সেটা করি নাই। আমি মানুষের বাসা বাড়ি কাজ করছি, গার্মেন্টসে কাজ করছি, তো আমি তার সাথে কি অপরাধ করছিলাম? তার বিশ্বাসই তো করছিলাম, আর কিছু তো না। বিশ্বাস করে তার জীবনে আমি গেছি, নিজের বাবা মার কাছে এখন যাইতে পারি না, কারণ আমি তো বাবা মার মনে কষ্ট দিয়ে তার সাথে ভাগিয়ে গেছিলাম। তার জন্য আমি তার সাথে যাওয়ার কি আমার অপরাধ ছিল? আর সে আমার এই বিপদের সময় আমার পাশে এখানে চলে গেছে, আমি কখনোই কথা ভুলবো না। আর এই কষ্টের মাঝে আমি আজকে প্রতিবেদন আসছি, কারণ আমার বাচ্চাটা খুব ছোট, আমি তাকে কারো কাছে রাখেও কাজে কামে কোনো জায়গায় যাইতে পারি না। আর আগে তো গার্মেন্টস করতাম, প্রেগনেন্ট অবস্থায় আমি গার্মেন্টস করছি। আর আমার কেন অবহেলা করা হয়েছে? আমি কি কোনো অপরাধ করছিলাম? বিশ্বাস করে তো গেছিলাম। আমার যে অবহেলা করছে, আমি আল্লাহর কাছে সবসময় বলি, নামাজ কালাম পড়ি আর বাচ্চাকে নিয়ে যতটুকু পারি মা হিসাবে আমি তো ফেলতে পারবো না, বাবা ফেলে দিছে তাতে কি হয়েছে, আমি মা তো তাকে ফেলতে পারি না। তাই আমি সারা জীবন আমার ছেলে, আমি মাও বাবাও, তাকে আমি মানুষ করতেছি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন একটি প্রতিবেদনে। দেখতেই পাচ্ছেন আমার সামনে একটি আপু আসছে বাচ্চা কোলে করে। আসলে আপুটা এই বাচ্চাটা নিয়ে কেন আসছে বা আসলে কি হয়েছে, চলুন আমরা কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
আমার নাম রীতা।
রীতা আপু, বাচ্চাটা কার?
বাচ্চা আমারই।
বাচ্চার বাবা কি হয়েছে?
বাচ্চার বাবা ডিভোর্স দিয়ে দিছে আমাকে।
হ্যাঁ, কিভাবে বিয়ে হয়েছিল, কিভাবে আপনাদের?
বিয়ে হয়েছিল তার সাথে, আমি ভালোবাসা করে বিয়ে করছিলাম, তারে বিশ্বাস করে আমি তার সাথে আমার নিজের বাবা মা ফ্যামিলি সবাইকে ছেড়ে তার সাথে আমি চলে গেছি। তো আমি ওর সাথে চলে যাওয়ার পরে দেখি যে ওর আরেকটা বউ আছে, সংসার আছে, তারপরেও আমি তার বাইরে দিছি।
মানে প্রেম করে বিয়ে করছিলেন?
হ্যাঁ।
ছেলের বাড়ি কোথায় ছিল?
ছেলের বাড়ি দিনাজপুর।
দিনাজপুরে ছিল। আচ্ছা আচ্ছা, তা আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ময়মনসিংহ।
ময়মনসিংহ। তো এই যে কতদিন সংসার করছিলেন?
1 বছর।
মাত্র এক বছর সংসার করছিলেন। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স 5 মাস।
5 মাস। তা বাচ্চার কোনো খরচ টরচ দেয়?
বাচ্চার খরচ দিবে কি, সে যখন আমার বাচ্চা 2-3 মাসে পেটে থাকে সেখনই সে আমার সাথে যোগাযোগ বন্ধ করে দিচ্ছে, কোনো খোঁজ খবর রাখে না। আমি খুব কষ্টে আমার বাচ্চারে পৃথিবীতে আনছি, তা আমার বাচ্চারে আমি নষ্ট করি নাই, কারণ আমি পৃথিবীতে আনছি তারে একটা মার দায়িত্ব পালন করছি, সে বাবা হয়ে সেটা করি নাই। আমি মানুষের বাসা বাড়ি কাজ করছি, গার্মেন্টসে কাজ করছি, তবুও আমার বাচ্চাকে আমি পৃথিবীতে আনছি। আর সে আমার কোনো খোঁজ খবরই রাখে নাই। আর সে এটা করা তার উচিত হয়নি। সে আমার অনেক কষ্ট দিচ্ছে, আমার বাচ্চাকে অনেক কষ্ট দিচ্ছে।
সে কি চেয়েছিল যে বাচ্চাটা যাতে পৃথিবীতে না আসুক?
না, সে জানার পরেও সে আমার সাথে কোনো খোঁজ খবর রাখে নাই, সে কোনো কথা বলতো না। আর সে আমার সাথে হঠাৎ করে আমার সাথে যোগাযোগ সব বন্ধ করে দিয়েছে। আমি জানি না কি দোষ করছিলাম আমি। তারপর আমি অনেক তারে খুঁজছি, অনেক খুঁজছি, কিন্তু সে তবুও আমার সাথে কোনো যোগাযোগ রাখে নাই। আমি খালি এই কথাটাই তাকে বলতে চাই যে আমি তার সাথে কি অপরাধ করছিলাম, তারে বিশ্বাসই তো করছিলাম, আর কিছু তো না। বিশ্বাস করে তার জীবনে আমি গেছি, নিজের বাবা মার কাছে এখন যাইতে পারি না, কারণ আমি তো বাবা মার মনে কষ্ট দিয়ে তার সাথে ভাগিয়ে গেছিলাম। তার জন্যই আমি তার সাথে যাওয়ার কি আমার অপরাধ ছিল? আর সে আমার এই বিপদের সময় আমার পাশে এখানে চলে গেছে, আমি কখনোই কথা ভুলবো না। আর এই কষ্টের মাঝে আমি আজকে প্রতিবেদন আসছি, কারণ আমার বাচ্চাটা খুব ছোট, আমি তাকে কারো কাছে রাখেও কাজে কামে কোনো জায়গায় যাইতে পারি না। আর আগে তো গার্মেন্টস করতাম, প্রেগনেন্ট অবস্থায় আমি গার্মেন্টস করছি। আর কি বলবো এই কষ্টের কথা। এখন বাচ্চাটাকে পৃথিবীতে আনার পর আমি বাসা বাড়ি কাজ করছি, এখন বাচ্চাটা অনেক ছোট, এটা থুয়ে তো কাজও করা যায় না, তার জন্য আমি কষ্টে পড়ে আজকে আসছি। আর জানি না সে কেমন আছে, ভালো আছে, আমি দোয়া করি সে ভালোই থাকুক। কিন্তু আমি তার উদ্দেশ্যে একটা কথা বলবো যে কখনো কোনো মেয়ের মনে কোনোদিনও কষ্ট দিবে না, কারণ আমার মতো মেয়ের কষ্ট দিছো দিছো, তোমার সংসার ছিল, আমি তো তবুও মাইনে দিছিলাম, আমার কেন অবহেলা করা হয়েছে? আমি কি কোনো অপরাধ করছিলাম? বিশ্বাস করে তো গেছিলাম। আমার যে অবহেলা করছে, আমি আল্লাহর কাছে সবসময় বলি, নামাজ কালাম পড়ি আর বাচ্চাকে নিয়ে যতটুকু পারি মা হিসাবে, আমি তো ফেলতে পারবো না, বাবা ফেলে দিছে তাতে কি হয়েছে, আমি মা তো তাকে ফেলতে পারি না। তাই আমি সারা জীবন আমার ছেলে, আমি মাও বাবাও, তাকে আমি মানুষ করতেছি।
সেটাই, এখন ধরেন বাবার পরিচয় লাগে, ছেলের মা পরিচয় লাগে। এখন ভবিষ্যৎ আপনি কি চিন্তা ভাবনা করতেছেন? বাচ্চাটাকে নিয়ে তো আপনার যেহেতু অল্প বয়স, এভাবে তো দিন কাটবে না, মানে আপনার তো একটা সঙ্গী লাগবে। বাচ্চা যখন বড় হবে তখন কি নতুন করে কোনো চিন্তা ভাবনা করবেন কিনা বিয়ে শাদী করার?
না, এখন আমি চিন্তা ভাবনা করতেছি যে বিয়ে শাদী তো হবেই, মেয়েদের জীবন তার এইভাবে হবে না। আর আমার বাচ্চাটাকে আমি একলা তো কখনোই পালা যাবে না, তারপর আমি যতটুকু পারছি করছি। আর আমার বাচ্চাটাকে নিয়ে এখন যদি আমার পাশে কষ্ট দেখে আমি যৌতুক মৌতুক কিছু দিতে পারবো না, বলে টাকা লেখতেন দইটা দো সেটা তো আমার সমর্থ নেই এত কিছু ভাই, যে আমার পাশে আসবে সে আমাকে এই অবস্থায় থেকে আমার বাচ্চা শিখে গ্রহণ করে নেবে, বাস আমি এতটুকুই, আর তার থেকে কিছুই চাই না।
সেইটাই সেইটাই। হ্যালো ভিউয়ার্স, দেখতেই পারলেন আসলে একটা অসহায় মেয়ে, তার চোখের পানি বলে দিচ্ছে সে কতটা অসহায়। আসলে বলার কোনো ভাষা নেই, মানে আমি আর কোনো কিছু মানে তাকে জিজ্ঞাসা করবো সেরকম কোনো ভাষাও পাচ্ছি না। আসলে তার কষ্টের কথাগুলো আসলে কি বলবো, তার চোখের পানি বলে দিচ্ছে। কেউ যদি তার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই তার নাম্বারটা আমরা দিব। তা আপু, আসলে অনেকেই আপনার সঙ্গে যোগাযোগ করতে চাবে, বা বাচ্চাকে সহযোগিতা হোক বা আপনার সঙ্গে যোগাযোগ করার জন্য কথা বলা হোক, তা দিবে। তা নাম্বারটা দিলে কি সমস্যা আছে কোনো?
না, নাম্বার দিতে পারবো, মুখস্থ তো নাই, দেখে বলতে।
নাম্বারটা কি মুখস্থ আছে? দেখে বলতে পারবেন? আপনি কি লেখাপড়া করছিলেন?
লেখাপড়া করছি, করি নাই, এই যে বলছি না যে তার সাথে প্রেম করে ভেঙে গেছি, লেখাপড়া খুব কম বয়সী।
মানে সবকিছুই তার জন্য, ছেলের জন্য জীবনটা সবকিছু উৎসর্গ করে দিলেন, কিন্তু ছেলে তার প্রতিদান আপনার জীবনে শুধু চোখের পানি।
হ্যাঁ, বাবা মার কথা শুনি নাই, লেখাপড়া করি আজকে এইটা।
হ্যাঁ।